এটা ফুলমনির হাট, বাংলাদেশের ছোট্ট একটা শহর, এবং আমি ডাবলু, এই শহরের মেয়র। আমি এ পর্যন্ত দুইটা মেয়র ইলেকশন জিতছি। প্রথম ইলেকশনে আমি ভুলবশত একশো তিন পার্সেন্ট ভোট পেয়ে যাই। এতে আমার পলিটিক্যাল গডফাদার লোকাল এমপি আমার উপর অনেক ক্ষেপে যায়। তাই দ্বিতীয় ইলেকশনে আমি খুবই সতর্ক থাকি এবং মাত্র আটানব্বই ভাগ ভোট পাই। আমার পলিটিক্যাল গডফাদার আবারও আমার উপর রেগে গেলেন। কেন? আমি নাকি ভোট বেশি পাইছি। কিন্তু এখন থার্ড ইলেকশনের আগে এসে আমার মনে হচ্ছে বাতাস বোধহয় আমার বিরুদ্ধে বইছে। যদিও আমি তো কেবল প্রধানমন্ত্রীকে অন্ধের মতো কপি করা ছাড়া কিছুই করি না।
সানাদা, আপনি এত অপরিপক্ক কেন? হ্যাঁ, আপনি তো একদিনে সানাদা হন নাই, শুরুতে দুদুদা ছিলেন, এখন সানাদা হইছেন। বাইসা থাকলে সন্তোষ দাও হইতে পারেন। আপনি খালি নামেই পরিণত হইতেছেন, বুদ্ধিতে পরিণত হইতেছেন না।
জাকির।
সামনের ইলেকশনে আপনার বড় অপোনেন্ট কিন্তু কাজীদা না, সুমন রানা। আপনার বড় অপোনেন্ট হইতেছে হা হা।